উপস্থিত ঠাকুরের সুভাষাই যারা আমার পিতৃ মাতৃসম, আমার ছোট ছোট ভাই বোনেরা, প্রত্যেকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ঠাকুর সম্পর্কে আমার অত জ্ঞান নেই, আমি দু চারটে কথা আপনাদের বলবো। আপনারা জানেন যে এক এক যুগে এক একজন মানুষরূপী ভগবান জন্মেছেন। তার মধ্যে একজন ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র, ঠাকুর রামকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব, মহাপ্রভু চৈতন্যদেব, ইসলাম ধর্মে হজরত মুহম্মদ, যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, এরকম অনেকেই জন্মগ্রহণ করেছেন। তাদের মুখে নিঃসৃত যে কথাগুলো, সহজ সরল কথাগুলো, যে কথাগুলো খুব নর্মালি ওনারা বলতেন, সেই কথাগুলো ব্যাখ্যা করা এবং বলা আমার মতো এক ক্ষুদ্র মানুষের সে ক্ষমতা নেই। ঠাকুর রামকৃষ্ণদেব বলে গিয়েছিলেন যে টাকা মাটি, মাটি টাকা। খুব সহজ সরল কথা, চারটে শব্দ, কিন্তু তার মানে করতে গেলে বিশাল একটা ব্যাপার আছে। শ্রী শ্রী বরদা বলে গিয়েছিলেন, ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র বরদা বলেছিলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষের দুঃখ সুখ দুঃখের সাথী হতে হবে, কিন্তু নিজের জন্য কিন্তু কিছু চেও না তো। ঠাকুর কিছু কিছু ডাক্তারিও করতেন এক এক সময়। আমি নিজে পেশায় ডাক্তার, যেহেতু ডাক্তারিটা আমার পেশা, ঠাকুর ডাক্তারি করতেন। একবার ঠাকুরেরই ভক্ত, আপনারা জানেন, আমার থেকে অনেক ভালো জানেন, দেবী প্রসাদ মুখোপাধ্যায়, যাকে দেবীদা বলে ডাকা হতো। দেবীদা খুব মাঝে মধ্যে পেটে খুব পেন হতো, যন্ত্রণা হতো। ঠাকুরের কাছে ঠাকুরের অনেক ভক্ত, ঠাকুরের অনুগামী, কবিরাজ, অ্যালোপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার অনেকেই আছে। ঠাকুর একজন কবিরাজি ডাক্তারবাবুকে বললেন, যে এনার ট্রিটমেন্টটা করার জন্য। দেখা গেল কবিরাজি ট্রিটমেন্ট, উনি বললেন যে তো 13 দিন যদি বাঁধাকপির রস যদি কেউ খেতে পারে আধ কাপ করে, তাহলে তো ওর রোগটা সেরে যাবে। উনি 13 দিন নয়, দেবীদা 26 দিন খেয়েছিলেন, তাতেও কোনো সুরাহা হয়নি তো। তারপর কোনো একটা পত্রিকায় বেরিয়েছিল অনেক ট্রিটমেন্টের কথা, সেখানেও দেবীদার কোনো সেই ট্রিটমেন্টে কোনো সুরাহা হয়নি। ঠাকুরের কনিষ্ঠ পুত্র উনি বলেছিলেন, বাবা দেবীদার পেটটা কেটে দেখতে হবে যদি কিছু করতে পারি। ঠাকুর সেটাও সেখানে নেননি, সে কথাটা কিন্তু তিনি গুরুত্ব দেননি। একজন ছিলেন তখনকার হোমিওপ্যাথি ডাক্তার, আমি নিজে যেহেতু হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, ডাক্তার বিশ্বনাথ মুখোপাধ্যায়, ওনার ট্রিটমেন্টে দেবীদা ভালো হয়। তখন ঠাকুরকে ওই দেবীদা বিশ্বনাথবাবুর ট্রিটমেন্টে দেবীদা ভালো হয়, বিশ্বনাথবাবু ঠাকুরকে বলেছিলেন যে ঠাকুর হয়ে গেছে আমার, ঠাকুর দেবীদা অনেক ভালো আছে, এখন আপনার যদি একটু দয়া হয় তাহলে ও সম্পূর্ণ সুস্থ হতে পারে। সস্মিতে বদনে উত্তর করলেন দয়াল ঠাকুর, আমার দয়া আছে, এখন দেবীর একটু দয়া হলে হয়। পরে বুঝলেন বৈষ্ণব শাস্ত্রের সেই বিখ্যাত শ্লোকটি, গুরু কৃষ্ণ বৈষ্ণব এই তিনের দয়া চাই। জয়গুরু, নমস্কার প্রত্যেকে।
Thank you, thank you.
Ramnagari থেকে।
এবার নীতিশ ডাক্তারবাবু পড়ালেন সৌমিচাঁদকে ব্যাস করিয়ে নেবেন আমাদের অলোক নস্কর।